বন্ধুরা, স্বাগতম আপনাদের Monon Mukti চ্যানেলে। আজ আমরা যাচ্ছি বিজ্ঞানের এমন এক জগতে যেখানে নিয়মকানুন আমাদের দৈনন্দিন জীবনের পদার্থবিদ্যার মতো নয়। এমন এক রহস্যময় জগৎ যেখানে কণারা একই সঙ্গে একাধিক জায়গায় থাকতে পারে, যেখানে কারণ আর ফলাফলের মাঝে সীমারেখা ঝাপসা হয়ে যায়, আর যেখানে বাস্তবতাকেও প্রশ্ন করা যায়। হ্যাঁ, আমি বলছি কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম জগতের কথা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে আমরা জানব ইলেকট্রন কিভাবে আচরণ করে, ওয়েভ পার্টিকল ডুয়ালিটি কি, কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট কেন আইনস্টাইনকে বিভ্রান্ত করেছিল, আর ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটার কিভাবে আমাদের পৃথিবী পাল্টে দিতে পারে। চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় ভ্রমণ। আর তার আগে যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। দৈনন্দিন পদার্থবিদ্যা বনাম কোয়ান্টাম পদার্থবিদ্যা। আমরা আমাদের চোখে যে জগৎ দেখি, গাড়ি চলে, বল গড়ায়, গাছ থেকে আম পড়ে, এই সব কিছু ক্লাসিক্যাল পদার্থবিদ্যা বা নিউটনের নিয়মে চলে। এখানে নির্দিষ্ট আইন আছে, বল প্রয়োগ করলে বস্তু সরবে, শক্তি সংরক্ষিত থাকবে, গতি আর ভরবেগের সমীকরণ নিয়ে ভবিষ্যৎ নির্ধারণ করা যাবে। কিন্তু যখন আমরা দৃষ্টি নামালাম পরমাণুর ভেতরে, ইলেকট্রন, প্রোটন, ফোটন সব ছোট কণার জগতে, তখন দেখলাম নিয়মগুলো আর মেলে না। সেখানে বল প্রয়োগ করলে ফলাফল নিশ্চিত নয়, সম্ভাবনা কাজ করে। এটাই হলো কোয়ান্টাম জগতের শুরু। ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। সবচেয়ে অদ্ভুত যে বিষয়টি প্রথম আবিষ্কার করা হয়েছিল তা হলো আলো এবং ইলেকট্রনের আচরণ। আলো কখনো কণার মতো আচরণ করে, আবার কখনো তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। ইলেকট্রনও তরঙ্গের মতো আচরণ করতে পারে। এটি প্রমাণিত হয়েছিল ডাবল স্লিট এক্সপেরিমেন্টে। ডাবল স্লিট এক্সপেরিমেন্ট, এটি পর্দার সামনে দুটি সরু ছিদ্র রাখা হলো, আলো পাঠানো হলো। আমরা আশা করেছিলাম দুটি সরল রেখা দেখা যাবে, কিন্তু দেখা গেল তরঙ্গের মতো হস্তক্ষেপ প্যাটার্ন। এরপর ইলেকট্রন একে একে পাঠানো হলো। আশ্চর্যজনকভাবে ইলেকট্রনও তরঙ্গের মতো আচরণ করলো। আরও চমকপ্রদ হলো, যখন ইলেকট্রনকে পর্যবেক্ষণ করা হলো তখনই তার আচরণ বদলে গেল। পর্যবেক্ষণ না করলে ইলেকট্রন তরঙ্গ, আর পর্যবেক্ষণ করলে কণা। অর্থাৎ বাস্তবতা নির্ভর করছে পর্যবেক্ষণের ওপর।
হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। কোয়ান্টাম মেকানিক্স আমাদের বলে দেয় যে কোনো কণার অবস্থান আর গতি একই সঙ্গে সঠিকভাবে জানা সম্ভব নয়। এটি হলো আনসার্টেনিটি প্রিন্সিপাল। এর মানে আমরা যতই প্রযুক্তি উন্নত করি না কেন, একটি সীমার বাইরে সঠিক তথ্য পাওয়া যাবে না। সুপারপজিশন। কোয়ান্টাম জগতের আরেকটি রহস্য হলো কোনো কণা একসাথে একাধিক অবস্থায় থাকতে পারে। ধরুন একটি ইলেকট্রন একই সঙ্গে দুই জায়গায় আছে, একই সঙ্গে ঘড়ির কাঁটা দুটি দুই দিকেই ঘুরছে। এটাকেই বলে সুপারপজিশন। শ্রোয়েডিঙ্গারের বিড়াল। একটি বাক্সে রাখা হলো একটি বিড়াল, তার ভেতরে একটি তেজস্ক্রিয় কণা, একটি যন্ত্র আর একটি বিষ। কণা ক্ষয় হলে যন্ত্র সক্রিয় হবে, বিড়াল মারা যাবে। কণা ক্ষয় হয়েছে কি হয়নি আমরা জানি না। তাহলে বিড়াল একসাথে জীবিত এবং মৃত, যতক্ষণ না আমরা বাক্স খুলে দেখি। এটাই হলো কোয়ান্টামের অদ্ভুত বাস্তবতা। কোয়ান্টাম অ্যান্টেলমেন্ট। দুটি কণা যদি একবার অ্যান্টাঙ্গলড হয়ে যায়, তবে একটি কণার অবস্থা অন্য কণার ওপর সঙ্গে সঙ্গে প্রভাব ফেলবে, ইভেন যদি তারা কোটি কোটি আলোকবর্ষ দূরেও থাকে। আইনস্টাইন একে বলেছেন spooky action at a distance. এখন এটি প্রমাণিত যে সত্যিই কাজ করে। এটি ভবিষ্যতের কোয়ান্টাম কমিউনিকেশন বা নিরাপদ যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কোয়ান্টাম কম্পিউটার। আজকের কম্পিউটার বিট ব্যবহার করে শূন্য বা এক, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কুবিট, যা একসাথে শূন্য এবং এক হতে পারে। সুপারপজিশন। এর মানে হলো কোয়ান্টাম কম্পিউটার জটিল সমস্যাকে মুহূর্তে সমাধান করতে পারবে, যা সাধারণ কম্পিউটারের পক্ষে প্রায় অসম্ভব। ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটার আমাদের ওষুধ আবিষ্কার, আবহাওয়ার পূর্বাভাস, মহাকাশ গবেষণা, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তায় বিপ্লব ঘটাবে। কোয়ান্টাম জগতের দর্শন। কোয়ান্টাম জগৎ আমাদের বলে দেয় বাস্তবতা একেবারে নির্দিষ্ট নয়। সম্ভাবনার জগতে আমরা বেঁচে আছি। আমাদের পর্যবেক্ষণই বাস্তবতাকে কোলাপস করে। এর মানে আমরা কি শুধুই দর্শক, নাকি বাস্তবতাকে তৈরি করার অংশীদারও? বন্ধুরা, কোয়ান্টাম মেকানিক্সের রহস্য শেষ হওয়ার নয়। প্রতিটি দিন বিজ্ঞানীরা নতুন নতুন কিছু আবিষ্কার করছেন। আজ আমরা চেষ্টা করলাম এর কিছু গুরুত্বপূর্ণ দিক সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Monon Mukti, কারণ সামনে আরও আসছে বিজ্ঞানের বিস্ময়কর গল্প। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Yeah.